আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel N S Live Shopping. দেখতে পাচ্ছেন কত সুন্দর পাকিস্তানি রেডিমেড থ্রি পিস নিয়ে এলাম নিয়ে আসলাম আবারও, খুবই সুন্দর। এগুলো সাইজ থাকছে আপনার আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি পেয়ে যাবেন, খুবই সুন্দর ডিজাইনের মধ্যে।
ছেচল্লিশ।
আর আমাদের এগুলো সম্পূর্ণ স্টিচ, আর আমরা হোলসেলার, আপনারা কেউ হোলসেল নিতে চাইলে সেটাও নিতে পারেন। তো ফার্স্ট টাইমে যেটা দেখাবো সেটা খুবই সুন্দর একটি ডিজাইনের মধ্যে।
এটা দেখাবো
এটা দেখেন পুরোটা স্টোনের কাজ করা থাকবে। আমি একে একে খুলে দেখিয়ে দিচ্ছি। দেখেন ফার্স্টে যেটা খুলছি সেটা লাইট পিঙ্ক কালারের মধ্যে রয়েছে, কত সুন্দর একটি কালার। এটা পিচ কালারও আপনারা বলতে পারেন, খুবই সুন্দর একটি কালার। দেখেন হাতাটা কত সুন্দরভাবে কাজ করা, ঠিক আছে, অনেক সুন্দর একটি কালার।
বাঙ্গি কালার, দেখছেন তো বাঙ্গি কালার।
আর পুরোটা কিন্তু স্টোনের আর সিকোয়েন্সের কাজ করা আছে ভিউয়ার্স। ড্রেসটা কিন্তু একেবারে আপডেট একটি ড্রেস। আর নিচের কাজটা দেখেন কত সুন্দরভাবে কাজ করা আছে ভিউয়ার্স, এগুলো মিস করার মতো না, একেবারে ডিফারেন্ট টাইপের একটি কালেকশন চলে আসছে আমাদের। তো সাথে সাথে ভিডিওটি দিয়ে দিচ্ছি। এটার মধ্যে কালার আছে, সাইজ আছে আমি অ্যাভেলেবেল। তো এটা রয়েছে এটা সালোয়ারটি, সালোয়ারটির নিচে কাজ সুন্দর। আর ওনাটা রয়েছে অল ওভার সিকোয়েন্সের কাজ করা। ওয়াও, ওনাটা দেখেন দোনো সাইড দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে সিকোয়েন্সের এরকম পার করা আছে, খুবই সুন্দরভাবে। এই যে অনেক বড় ওড়না, বিশাল বড় ওড়না। এগুলো একবারে লাক্সারি আমাদের থ্রি পিসগুলো রয়েছে, রেডিমেড লাক্সারি থ্রি পিসের মধ্যে, খুবই সুন্দর। পাল দিয়ে ইভেন স্টোন দিয়ে কিন্তু কাজ করা।
ডিজাইনের প্রত্যেকটা কালারই কিন্তু লাইট কালার।
প্রত্যেকটা কালারই লাইট কালারের মধ্যেই আছে। এটা কিন্তু রয়েছে আপনার অফ হোয়াইট কালার, যেটা আমরা বলে থাকি, খুবই সুন্দর। এই যে অফ হোয়াইট কালারের মধ্যে বিয়ার্স দেখেন কত সুন্দর, অনেক সুন্দর। হাতার কাজটাও কিন্তু সুন্দর। নিচে যে প্যানেলটা দেখতেছেন এটা কিন্তু সালোয়ারও দেওয়া আছে, হাতেও দেওয়া আছে। দেখেন কত সুন্দর। প্রাইস থাকছে রিজনেবলের মধ্যে। প্রাইসটা কত ভাইয়া?
প্রাইসটা পড়বে ছত্রিশশো টাকা, ছত্রিশশো টাকা,
এটার প্রাইসটা রয়েছে ছত্রিশশো টাকা বিয়ার্স। আর এটার আরও কালার আছে, দেখিয়ে দিচ্ছি। একটি কালার রয়েছে আপনার মিন্ট কালার, খুবই সুন্দর। দেখেন কত সুন্দর একটি কালার। এটা যে কোনো স্কিনে কিন্তু ভালো লাগবে। আর সম্পূর্ণ কাজ পাথরের কাজ কাজ রয়েছে এখানে, আর সিকোয়েন্সের কাজ করা আছে। আর হাতের কাজটা দেখতেই পাচ্ছেন। প্রাইস রয়েছে ছত্রিশশো টাকা মাত্র।
ছত্রিশশো।
তো এটা প্রাইসটা কিন্তু রিজনেবলই আছে। তো এটার মধ্যে আরেকটি ডিজাইন দেখাবো আপনাদের।
এটা হলো একটা ডিজাইন।
এটা একটা ডিজাইন, আরেকটা ডিজাইন দেখাবো।
এটা এখন আরেকটা ডিজাইন দেখাবো।
হুম হুম তো এটা কিন্তু আরেকটি ডিজাইন যেটা এখন দেখাচ্ছি, খুবই সুন্দর একটি ডিজাইনের মধ্যে মাল্টি কাজ করা আছে, অনেক সুন্দর। দেখেন কত সুন্দর। প্যানেলটাও কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা, গলার প্যানেলটাও কিন্তু খুব সুন্দর কাজটা। এটাও কিন্তু সাইজ পাবেন আটত্রিশ থেকে ছেচল্লিশ। এটার সাথে কি কি আছে দেখেন, এটা কিন্তু ক্রেপ শিফন ফ্যাব্রিক্সের মধ্যে, খুবই সুন্দর। এটার সাথে আছে সেম ফ্যাব্রিক্সের সালোয়ার, নিচে কিন্তু সেম কাজ করা।
থাকতেছে কাজ করা। আর ওড়নাটা
আর এটা রয়েছে ওনাটি, ওনাটি খুব সুন্দর দেখেন, ওনাটি খুব সুন্দর। এই যে কাজটা অনেক সুন্দর। ওনাটা ফুল সেম সেম ফ্যাব্রিক্সের মধ্যে কিন্তু ওনাটা রয়েছে ক্রেপের মধ্যে, খুবই সুন্দর একটু ডিজাইন করা আছে কিন্তু ফ্যাব্রিক্সটার মধ্যে। তো এটা কালার কি কি আছে দেখিয়ে দেন। এটার প্রাইসটা কেমন আছে ভাইয়া বলে দিয়ে।
এটার প্রাইসটা পড়বে ভাইয়া পঁয়ত্রিশশো টাকা।
এটা একশো টাকা কম এটা, হ্যাঁ পঁয়ত্রিশশো টাকা এটা। এটার কালার দেখেন একটি স্কিন কালার, খুবই সুন্দর কালার, প্রত্যেকটা কালারই সুন্দর। তো আর কি কালার আছে দেখেন, একে একে দেখা যায়।
একটি কালার রয়েছে আপনার পার্পল কালারের মধ্যে, এটার কালার কম্বিনেশন কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর একটি কালার। তারও কালার আছে আরেকটি মাস্টার ইয়েলো, অনেক সুন্দর একটি মাস্টার ইয়েলো কালারের মধ্যে।
এটা লাস্ট মাস্টার ইয়েলো কালার,
এই যে মাস্টার ইয়েলো কালার, কত সুন্দর দেখেন। এটা প্রাইস রেঞ্জ কিন্তু পঁয়ত্রিশশো টাকার মধ্যেই আছে।
পঁয়ত্রিশশো টাকা।
আর আমাদের এগুলো স্টিচ রয়েছে, এগুলো সাধারণত আনস্টিচ পাওয়া যায়, আনস্টিচগুলো কিন্তু প্রাইস রেঞ্জ একটু এই এরকমই প্রাইসে হয়, কিন্তু আমাদের এগুলো রেডিমেড রয়েছে, আটত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ পেয়ে যাবেন, ঠিক আছে, সব সাইজেরই আছে। প্রাইস রয়েছে পঁয়ত্রিশশো টাকা। তো আজকে এই পর্যন্তই ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।